ধুমধাম করে ছট পুজো পালন হচ্ছে আরামবাগে। আরামবাগের দ্বারকেশ্বর নদের ঘাটে একেবারেই জমজমাটভাবে ছট পুজোর আয়োজন করা হয়। হিন্দিভাষী মানুষরা যাতে ভালোভাবে পুজো পালন করতে পারেন তার জন্য পূর্ণ সহযোগিতা করেছে আরামবাগ পৌর প্রশাসন। নদীঘাটকে ভালোভাবে সাজিয়ে তোলার কাজও করা হয়। বারবার ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করছেন পৌর প্রতিনিধিরা। আরামবাগের সাংসদ মিতালি বাগও নদীঘাটে গিয়ে হিন্দিভাষী মানুষদের সাথেই ছট পুজোয় সামিল হয়েছিলেন।
ছট দেবীর পূজা সূর্য দেবতাকে সামনে রেখে। দেখুন, আমরা নদীতে এসেছি, আমি মনে করি গঙ্গার পাড়ে এসেছি। নদী রূপে আমাদের এটাই গঙ্গা আমরা মনে করি। সূর্যকে সাক্ষী রেখে, সামনে রেখে ছট দেবীর পূজা আসতে পেরে খুবই ভালো লাগছে। ধর্ম সমাজে যেতে কার না ভালো লাগে। দেখুন, আমরা ধর্ম যার যার উৎসব সবার। আমরা যেমন ঈদ পালন করি, আমরা তেমন ছট পূজা পালন করি। আমরা দুর্গোৎসব পালন করেছি, আলোর পূজা, কালী পূজা আমরা দীপাবলি পালন করেছি। আজকে ছট পূজা হচ্ছে, আজকে বিকালের দিকে হয়েছে, কালকে ভোরে আবার হবে। আবার দেখুন জগদ্ধাত্রী পূজাও শুরু হয়েছে। তো সবাই মিলে খুব ভালো লাগছে, আজকে ভালো লাগার একটা দিন। এত মানুষের ভিড়, এত মানুষজন, সবাই মিলে একসাথে মিলিত হওয়া, সবাই মিলে একসাথে ঈশ্বরের নাম গান করা, পুজো চড়ানো, খুব ভালো লাগা।
পুজো দিলেন আজকে?
পুজো দিয়েছি।
সাংসদের পাশাপাশি পুজোয় সামিল হয়েছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন কুমার নন্দী। তিনি কি জানিয়েছেন শুনুন।
আপনারা জানেন যে আমাদের যেসব হিন্দি ভাষাভাষী যেসব ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা সেই সূর্যদেবের যে পুজো, ছট পূজা, ঐতিহাসিক একটা যে বাংলা ভারতবর্ষে যে 12 মাসে 13 পার্বণ, এটা একটা বড় পার্বণ। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যে যার, উৎসব আমাদের সকলে। তাই আমরা সে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে এই এদের সাথে থাকতে, যেসব উৎসব অনুষ্ঠান হবে তাদের সাথে থেকে, তাদের পাশে থেকে, যাতে আরও সুন্দর থেকে সুন্দরতর হয়। আর সূর্যদেবের পুজো, সূর্যদেবের কাছে আশীর্বাদ চাইব আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এইটাই সূর্যদেবের কাছে আমরা আশীর্বাদ চাই।
অন্যদিকে পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
ছট পুজো উপলক্ষে আপনি বারবার পরিদর্শন করেছেন, এসেছেন, আজকে এই ছট পুজোর কি বলবেন, কতটা ভালো লাগা?
এই ভালো লাগাটা আমার কিন্তু দীর্ঘদিনের। আমি এবছরে নয়, গত বছরেও নয়, ভাইস চেয়ারম্যান হওয়ার বহু আগের থেকেই এটা আমি আসি, আমার ভালো লাগে। এখন যেহেতু দায়িত্বে আছি, আমার এখানেতে ঘাট পরিদর্শন করতে আসাটা আমার একদম কর্তব্যের মধ্যে ছিল। কেন এত মানুষের সমাগম, এই ঘাটগুলো তো রেগুলার সরা হয় না, যার জন্য আমরা এটাকে পৌরসভার পক্ষ থেকে প্রচুরভাবে এটা পরিষ্কার করা, ঘাটটাতে ঠিকঠাক করে পরিচ্ছন্ন রাখা এবং এই লাইটের কানেকশন সবটাই আমরা করেছি এবং সেটা দেখার জন্য আমি এসেও ছিলাম। তো আজকে সেটা দেখছি যে আমরা সার্থক হয়েছে আমাদের সেই আসাটা বা ঘাট পরিষ্কার করাটা। এত এত পুণ্যার্থী আসছেন, এত সাধারণ মানুষ আসছেন। আজকে এমপি মহোদয়া এসেছেন, আমাদের সকলের আরামবাগের এমপি এসেছেন এবং এখানে আমাদের সকল নেতৃত্ব আরামবাগের এখানে একদম সকলেই আছেন। আমাদের রিঙ্কুদা থেকে শুরু করে স্বপনদা থেকে শুরু করে আমাদের প্রদীপদা থেকে শুরু করে অর্ঘ থেকে শুরু করে আমাদের যুবক থেকে শুরু করে বোলা থেকে শুরু করে আমরা সবাই মিলে আনন্দ করছি এবং এটা যেন একটা খুশির অত্যন্ত। দিদি যেটা বলে যে ধর্ম যার যার উৎসব সবার, সত্যি কথাটা যে কতটাই ঠিক, এটা এইসব উৎসবগুলো দেখলে আমরা বুঝি। আমাদের আজকে তো নেমে ওখানে অর্ঘ্য দিলাম, আমি কাল ভোরবেলাতেও আসবো 4টে 4:30টার সময় চলে আসবো।
পুজো দিলেন আজকে?
অন্যদিকে যাদের জন্য এই পুজোর আয়োজন তাঁরা কি বলছেন শুনুন।
ছট পুজো আমাদের 36 ঘন্টা পর্ব আছে। আমাদের 36 ঘন্টা উপবাস থাকি। পয়লা দিনে লাউ ভাত খাই, দুসরা দিনে খরনা আছে, তিসরা দিনে উপবাস করি ছট পুজো দিন।
আনন্দ কেমন হচ্ছে?
ভালো, খুব আনন্দ, ভালো।
কিভাবে আপনাদের এই পুজো বা তার যদি কিছুটা নিয়ম যদি একটুখানি বলেন।
নিয়ম আমাদের পুজো নিয়ম আছে আমাদের, যেমন ঠেকুয়া উকুয়া করতে হয়, ফল যেমন যতই ফল থাকে ভালোই আছে, সামান্য যেমন সামর্থ্য আমাদের আছে তেমন মতন ফল লাগে, ঠেকুয়া লাগে, এইটাই লাগে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।